আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাশিয়া সম্পর্কে, রাশিয়ার কাজের বিষয় সম্পর্কে এবং আপনাদের যে গুরুত্বপূর্ণ কমেন্টসগুলো রয়েছে বর্তমানে রাশিয়া সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব।
বর্তমানে রাশিয়া যেতে কতদিন সময় লাগে, রাশিয়া গিয়ে আপনি কি কি কাজ করতে পারবেন রাশিয়াতে,
প্রবাসের বিষয় জানতে আপনি এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি Europebd এবং প্রবাসের সম্পর্কে জানতে কমেন্ট বক্সে আপনার মতামত জানান, আপনি কি জানতে চান প্রবাস সম্পর্কে।
রাশিয়াতে আপনারা বর্তমানে যেতে সময় লাগে 6 থেকে 7 মাস এবং 5 থেকে 6-7 এর ভিতরে কোনো এজেন্সি আপনাকে 100% শিওর দিয়ে বলতে পারবে না আপনি 3 থেকে 4 মাসে পাঠিয়ে দিতে পারবে। তবে আগে ছিল, এক ভাই কমেন্ট করেছিলেন, ভাই আপনি তো বলেছিলেন যে রাশিয়াতে যেতে 4 মাস 3.5 মাসের মতো সময় লাগে, সেটা প্রথম দিক থেকে ছিল, রাশিয়াতে যেতে 3 থেকে 4 মাস সময় লেগেছিল। বর্তমানে অনেক পাসপোর্ট জমা পড়ে গেছে রাশিয়াতে যাওয়ার জন্য। তবে এখন বর্তমানে রাশিয়াতে ভিসা হচ্ছে, অনেকে বলছে যে ভিসা বন্ধ হচ্ছে, না ভিসা বন্ধ হয় না, রাশিয়াতে বর্তমানে ভিসা হচ্ছে, তবে রেল লাইনের কাজের বিষয়গুলো হচ্ছে, এর পরবর্তীতে যে কনস্ট্রাকশন সাইডের কাজের বিষয়গুলো হচ্ছে। বর্তমানে তাদের দেশে আপনি ট্যুরিস্টের বিষয়ে যেতে পারবেন, তবে ট্যুরিস্ট বিষয়ে গেলে আপনি আবার গিয়ে সেখান থেকে চলে আসতে হবে। তো রাশিয়াতে বর্তমানে কাজের বিষয়ে যাওয়ার জন্য আপনার 6 থেকে 7 মাস সময় নেবে এবং সেখানে গিয়ে কনস্ট্রাকশন সাইট এছাড়াও রেল লাইনের কাজগুলো করতে পারবেন। পরবর্তীতে আপনার ওই রেল লাইনের কাজের ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে অন্য কাজ করতে পারবেন। তো আস্তে আস্তে ধৈর্য সহকারে আপনি বিদেশে যাবেন, একদিন দুই দিনের জন্য নয়, অনেক বছরের কাজ করার জন্য কিন্তু বিদেশে মানুষ যায়। সেখানে সেটেল হওয়ার জন্য আপনি দেশে সেটেল হতে পারতেছেন না, এই জন্য বিদেশে যেতে চাচ্ছেন সেটেল হওয়ার জন্য। তো সেটেল হওয়ার জন্য আপনি যখন বিদেশে যেতে চাচ্ছেন সেখানে কমসে কম 5 থেকে 10 বছর আপনার সেখানে থাকতে হবে এবং সেখানে থাকার পরবর্তীতে আপনি একটা ভালো আর্নিং করবেন এবং তার পরবর্তীতে আপনি কিন্তু দেশে আসবেন। তো দেশে আসলে আপনি ভালো একটা আর্নিং করে যদি আপনি দেশে না আসতে পারেন, আবার বর্তমানে সময়ে যেরকম আছেন সেরকমই থাকবেন। তো এই জন্য আপনার ভেবেচিন্তে সেখানে যেতে হবে। তো এজেন্সির সাথে আপনার কথা বলতে আপনি দালাল থেকে সাবধান থাকতে হবে, এজেন্সির সাথে ভালোভাবে আপনার কথা বলে জানতে হবে আপনি সেখানে কত বছরের জন্য একটা চুক্তির মেয়াদ কত বছরের জন্য যাচ্ছেন, সেখানে কী কাজে যাচ্ছেন, সেখানে বেতন কত দিবে তারা, থাকা খাওয়া কার, এগুলো সব কিছু আপনারা জানবেন, শুনবেন এজেন্সির কাছে এবং তারপরে আপনারা পাসপোর্ট জমা দিবেন, তাদের সাথে লেনদেন তারপরে করবেন। কিভাবে করবেন, ভালো ট্রেড লাইসেন্স আছে সেই অনুযায়ী লেনদেন করবেন এবং প্রথমত অবশ্যই চেষ্টা করবেন যে একটু কম পরিমাণের টাকা তাদের দেওয়ার জন্য এবং ভিসা পরবর্তীতে পারমিট আসার পরে এবং ভিসা আসার পরে আপনি যে রাশিয়ার তার পরবর্তীতে টিকিট আপনাকে দেওয়ার পরবর্তীতে দেখবেন যে সঠিক আছে কি না সেই টিকিট এবং ভিসাগুলো, তারপরে আপনি তার কাছে লেনদেন করবেন। তো রাশিয়া সম্পর্কে আপনারা কি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন এবং ভিডিওটি অবশ্যই আপনি শেয়ার করে দিতে পারেন।